আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
হিন্দু হাসিনা হতাশা, যেসব কারণে দিল্লি ও ঢাকার সম্পর্ক কিছুতেই সহজ হচ্ছে না। আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ। মওলানা ভাসানী আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবেন, যা বলছেন তারেক রহমান। হিন্দু হাসিনা হতাশা, যেসব কারণে দিল্লি ও ঢাকার সম্পর্ক কিছুতেই সহজ হচ্ছে না। মাত্র মাস তিনেক আগেও যে দ্বিপাক্ষিক সম্পর্ককে দুদেশের নেতা মন্ত্রী কর্মকর্তারা অহরহ সোনালী অধ্যায় বলে বর্ণনা করতেন, সেই ঢাকা ও দিল্লির পারস্পরিক কূটনীতিতে এই মুহূর্তে চরম অস্বস্তিকর শীলতার পর্ব চলছে বললেও আসলে বোধহয় কমই বলা হয়। বাংলাদেশে নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ১০০ দিন অতিক্রম, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আজ পর্যন্ত তার মুখোমুখি দেখাই হয়ে ওঠেনি। সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনের অবকাশে এরকম একটা বৈঠক আয়োজনের জন্য বাংলাদেশ অনুরোধও জানিয়েছিল, কিন্তু ভারত তা এড়িয়ে গিয়েছে। দুদেশে দুই বর্তমান নেতার মধ্যে এর মাঝে মাত্র একবারই টেলিফোনে কথা হয়েছে, কিন্তু ভারতের ভাষ্য অনুযায়ী সেখানেও প্রাধান্য পেয়েছে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন প্রসঙ্গ। সুতরাং সেই টেলিফোন আলাপেও ভারতের দিক থেকে স্পষ্টতই ছিল নালিশ বা অনুযোগের সুর। গত ৮ আগস্ট যেদিন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন, সেদিনও এক্স হ্যান্ডেলে তার প্রতিবার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানালেও দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানাননি কোনো পর্যবেক্ষক এটাও মনে করেছেন। বস্তুত নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে একটি সংক্ষিপ্ত বৈঠক ছাড়া দুদেশের মধ্যে শীর্ষ পর্যায়ের এখনও কোনো ইন্টারঅ্যাকশনই হয়নি। ভারতের হয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে যাবতীয় আদান প্রদান করেছেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত প্রণয় কুমার ভার্মা, যা কূটনৈতিক সম্পর্ক স্কেল ডাউন করাই ইঙ্গিত। পাশাপাশি আরও কিছু ঘটনা গত ৩ মাসে ঘটেছে, যা থেকে মনে করার যথেষ্ট কারণ হচ্ছে দিল্লি এখনও বাংলাদেশের নতুন সরকারকে ঠিকমতো, যা থেকে মনে করার যথেষ্ট কারণ আছে দিল্লি এখনও বাংলাদেশের নতুন সরকারকে ঠিকমতো ভরসাই করতে পারছে না। যেমন প্রায় মাস চারেক হতে চলল ভারত এখনও বাংলাদেশের ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে। খুব জরুরি কিছু মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকরা ভিসা পাচ্ছেন না বললেই চলে। আর ভারতও জানিয়ে দিয়েছে তারা যতক্ষণ না মনে করছেন যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততক্ষণ আগের মতো ভিসা ইস্যু করারও কোনো সম্ভাবনা নেই। তাছাড়া কলকাতা ও ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেস গত ১৯ জুলাই থেকে বন্ধ রাখা হয়েছে। একই হাল খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেস বা ঢাকা শিলিগুড়ি মতিঝিল এক্সপ্রেসও।
যদিও বেশ কিছুদিন বিরতির মধ্যে দুই দেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল অবশেষে শুরু হয়েছে। ভারতে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা বাংলাদেশে যেসব অবকাঠামো প্রকল্পের কাজ করছিল তারও অনেকগুলো কাজ জুলাই আগস্ট থেকে থেমে গেছে। আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তীব্র সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ, যা পেত তাই সব খেয়ে ফেলত। বিদেশ থেকে দেশে নিয়ে আসা 18,60,000 কোটি টাকার 17 লাখ কোটি পাচার করেছেন আওয়ামী লীগ। তিনি বলেন, শেখ হাসিনা ছিল রক্তপিপাসু, এখন ভারতে পলাতক থেকেও আওয়ামী লীগের কর্মীদের নির্দেশনা দিয়ে বিএনপির দুই নেতাকে হত্যা করেছেন তিনি। তাই ফ্যাসিবাদ যেন ফের ক্ষমতায় না আসতে পারে সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, তাহলেই ছাত্র জনতার আত্মত্যাগ সার্থক হবে। রিজভী বলেন, তিনি ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার মানুষকে খুন করেছে, বিরোধী মতের উপর নির্যাতন চালিয়েছে। শেখ হাসিনা দেশকে নিজের বাবার জমিদারি মনে করতেন এবং নিজের ইচ্ছে মতো দেশ পরিচালনা করতেন, ব্যাংক লুট করেছেন। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে অচিরেই একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। গত 16 বছর ধরে আওয়ামী লীগের জনগণ গণতন্ত্র হরণ করে তাদের নিজস্ব লোকজনকে লুটপাট করার সুযোগ দিয়েছে। এখন এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং এজন্য সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমরা বিএনপি পরিবার আয়োজিত এই অনুষ্ঠানে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, বরগুনা 6টি জেলার 31টি শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। সংগঠনটির আহ্বায়ক আতিকুর রহমান রুমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির সদস্য মাসুদ রানা লিটন। মওলানা ভাসানী আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবেন, যা বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অসহায় মানুষের ন্যায্য অধিকার আদায়, গণতন্ত্র, মানবাধিকার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষায় মওলানা ভাসানী সবসময় আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবেন। 17 নভেম্বর মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 48তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মওলানা ভাসানীর অগাধ দেশপ্রেম, দেশ ও জাতির স্বার্থ রক্ষা এবং গণতন্ত্র ও মানবতার শত্রুদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে যুগ যুগ ধরে বাংলাদেশকে অনুপ্রাণিত করবে। তার আদর্শকে সঠিকভাবে অনুসরণ করতে পারলেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হব। তিনি বলেন, মওলানা ভাসানী আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ ও আধিপত্য বিরোধী সংগ্রামের প্রতিবাদ পুরুষ মজলুম জননেতা মওলানা ভাসানী ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে উপমহাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে আপোষহীন ও বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন। মওলানা ভাসানী দেশমাতৃকার মুক্তির পথ প্রদর্শক হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন উল্লেখ করে তারেক রহমান বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন এবং কৃষক, শ্রমিক, মেহনতি জনতার ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মজলুম জননেতা মওলানা ভাসানী ছিলেন একজন আলোকবর্তিকা। তার অবস্থান ছিল শোষণের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে। তিনি বলেন, অধিকার আদায়ে তিনি এদেশের মানুষকে সাহস জুগিয়েছেন তার নির্ভীক ও বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা। তার হুঙ্কারে অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠীর মদদে কম্পন সৃষ্টি হতো। জাতির ভয়াবহ দুর্দিনগুলোতে তিনি জনস্বার্থের পক্ষে থাকতেন বলেই জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করেছিলেন। তারেক রহমান মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং তার রুহের মাগফিরাত কামনা করেন।